নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান। আজকে উচ্চ মাধ্যমিকের ABTA টেস্ট পেপার থেকে 56 এবং 57 নম্বর পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে একটা কথা তোমাদের বলছি, আমাদের চ্যানেলে কোনো রকম স্যারদের করে দেওয়া উত্তরপত্র আপলোড করা হয় না। এখানে বিষয়ভিত্তিক একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করা হয় এবং বিষয়ভিত্তিক নলেজ বাড়ানোর চেষ্টা করা হয়। তাই সবাইকে বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আসছি একের দাগে, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হলো। সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে তীব্রতা। দুইয়ের দাগে আসছি আমি, 6 8 14 6 10 7 6 8 স্কোরগুলির বৈশিষ্ট্য হলো। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 6, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি তিনের দাগে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে AICTE, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি চারের দাগে, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরে শিক্ষার জন্য কর্মসূচি? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে প্রাথমিক, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আসছি পাঁচের দাগে, প্রচেষ্টা ও ভুলের শিক্ষণ তত্ত্বের প্রবক্তা হলেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে থর্নডাইক, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি ছয়ের দাগে, জি উপাদান প্রয়োজন হয়। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সব কাজে, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আসছি সাতের দাগে, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে জাতীয় শিক্ষানীতি 1986, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আসছি আটের দাগে। আটের দাগের প্রশ্নটি হচ্ছে, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনীতে তা হলো। তো এখানে সঠিক উত্তর হবে 42তম, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আসছি নয়ের দাগে, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? তো সঠিক উত্তর হবে বধিরত্ব, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। কম্পিউটারে স্থায়ী স্মৃতি হলো, সঠিক উত্তর হবে রম, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয়, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 1992 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। আচ্ছা, টেলার কমিশনের প্রতিবেদন প্রকাশিত হয়, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 1996 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। বিদ্যালয় স্তরে পাঠ্যক্রম রচনা করে, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে NCERT, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, আসছি পরের দাগে, গেস্টাল্ট কথাটির অর্থ হলো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অবয়ব, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা হলেন, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক্যাটেল, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আসছি পরের দাগে, আচ্ছা, 5, 8, 4, 12, 6, 7, 10 রাশিমালার মধ্যমান নির্ণয় করো। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে 8, অর্থাৎ অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। আচ্ছা, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো? সঠিক উত্তর হবে এখানে আর টাইপ অনুবর্তন, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, আসছি পরের দাগে, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হলো? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে র্যাম, অর্থাৎ অপশন বি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। আচ্ছা, 19 দাগে আসছি আমি, শিখনের শেষ স্তরটি হলো? সঠিক উত্তর হবে প্রত্যাভিজ্ঞা, অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে 1948 খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, পরের দাগে আসছি 21-এর দাগে, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? সঠিক উত্তর হবে পরিসংখ্যা বহুভুজ, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আসছি পরের দাগে, পরিসংখ্যানে সাম্মেশান চিহ্নটি দ্বারা ড্যাশ বোঝানো হয়। তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে যোগফলকে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, চলে আসছি 23-এর দাগে, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বি উপাদান তত্ত্বের প্রবর্তক হলেন? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে স্পিয়ারম্যান, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। আচ্ছা, শেষ এমসিকিউ প্রশ্নে আসছি, গ্যাগনে এর মতে শিখনের শেষ স্তরটি হল? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সমস্যা সমাধানের শিখন, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। তো এইগুলো ছিল আজকের ABTA টেস্ট পেপার থেকে উচ্চ মাধ্যমিকের শিক্ষা বিজ্ঞান বিষয়ের 56 এবং 57 নম্বর পেজের সমস্ত এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর। তো আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই আমাকে জানিয়ে দাও। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।